আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। তো এই ব্যাপার নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম। পাঁচ আগস্ট পতিত আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর গত সতেরো বছরের জুলুম, হামলা, মামলা খেয়ে বিএনপি নেতাদের যে দুর্বিষহ একটা জীবন চলেছে, আমরা নিজেরাও অনেকটা সাক্ষী, অনেককে দেখেছি, অনেক আত্মীয় স্বজনকে দেখেছি তৃণমূল পর্যায়ে শীর্ষ নেতাদের মধ্যে যে কিভাবে তারা মামলা, হামলা এবং গুমের শিকার হয়েছেন। সো এই ক্ষেত্রে দেখা গেছে সতেরোটা বছর আওয়ামী লীগ যেটা করেছে, বিএনপিকে শেষ করার, বিএনপিকে ভেঙে ফেলার, বিএনপিকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার অনেক চেষ্টা করেছে, অনেক। তো সব ধরনের চেষ্টাকে আমি বলবো যে সফলভাবেই কিন্তু বিএনপি নিজের দলটাকে ধরে রেখেছে। তেমন কোনো মানে নিজেরা সহ্য করেছে কষ্ট, কিন্তু দলটা ধরে রেখেছে। আর এই জন্য তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা ভূমিকা আছে, তিনি চেষ্টা করেছেন দূরে থেকেও দলকে সবসময় সুন্দরভাবে পরিচালনা করার। কিন্তু সমস্যা হচ্ছে যে এই পাঁচই আগস্টের পরের ঘটনাগুলো, সতেরো বছর এত কষ্ট সহ্য করলো বিএনপি, এত মামলা, হামলা, গুম, খুন সব কিছু সহ্য করে তারা কিন্তু তাদের অবস্থানটা ধরে রেখেছে। ইভেন একদম তৃণমূল পর্যায় পর্যন্ত বলি, আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশে এখন পর্যন্ত বড় দল হচ্ছে বিএনপি। সো বিএনপি কিন্তু ফাঁকা মাঠ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে দেখা গেছে জামাত খুব ভালো একটা লাইনে চলে এসেছে, জামাত এখন ভালো কাজ করছে, খুবই ভালোভাবে তারা কাজ করার চেষ্টা করে যাচ্ছে। এটা অনেক ভালো একটা সাইন, তাদের প্রতি সবার একটা রেসপেক্টের জায়গা তৈরি হচ্ছে। বিএনপির এই রেসপেক্টের জায়গাটা চলে আসার কথা ছিল, কারণ শীর্ষ নেতা বলেন, তারেক রহমান বলেন, সবাই মিলে কিন্তু বিএনপিকে চেষ্টা করে যাচ্ছেন যে সব কিছু যেন ঠিক থাকে। কিন্তু সমস্যাটা যেটা হয়েছে, ওই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তৃণমূল পর্যন্ত যদি যাই, তাহলে নেতা এবং কর্মী বা ছোট নেতা, যাদেরকে বলা যায় লোভী বাটপার তৃণমূল নেতা কর্মী, যাদের জন্য বিএনপি এখন বিপদে। এই লোভী বাটপার তৃণমূল নেতারা বিভিন্ন জায়গায় অলরেডি ভাঙচুর করে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গার চাঁদা কিন্তু তারা শুরু করে দিয়েছেন নেওয়া। তো এখানে যতটুকু না বিএনপি বলবো আমি, তার চেয়ে বেশি বলবো যে এতদিন অত্যাচারিত হয়ে আওয়ামী লীগের ভয়ে যারা বের হতে পারেনি গর্ত থেকে, তারা গর্ত থেকে বের হয়ে এসেছে আর আওয়ামী লীগ চলে গিয়েছে গর্তে। আর এই জায়গাটা একটা বড় সমস্যা হচ্ছে প্রশাসন, পুলিশ এখন মাঠে নেই। আর পুলিশ মাঠে না থাকার জন্য যে সমস্যাটা হয়েছে, পুলিশের কারো পুলিশের কাছে পুলিশের ভয়টাও তাদের নেই, আওয়ামী লীগের ভয় নাই, পুলিশের ভয় নেই। আর এই সুযোগে এই লোভী বাটপার নেতা বা কর্মীরা যা ইচ্ছা তাই করে ইনস্ট্যান্ট, মানে যেটাকে বলে হচ্ছে যে এখনই নগদ নগদ কিছু টাকা ইনকামের দিকে চলে গিয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে একটা লেখা খুব চারপাশে ঘুরপাক খাচ্ছে যে এক জালিম থেকে তাহলে কি আমরা আরেক জালিমে যাব? তো এখানে আমার একটা কোশ্চেন সাধারণ নাগরিক হিসেবে, আওয়ামী লীগ ছিল ক্ষমতায়, আর এখন বিএনপি কি ক্ষমতায় চলে এসেছে? আমরা কি এক জালিম থেকে আরেক জালিমকে ক্ষমতায় দিয়ে দিয়েছি? ক্ষমতা তো আমরা বিএনপিকে দিই নাই। তাহলে যারা এই কাজগুলো করছে তাদেরকে কি বিএনপির শীর্ষ নেতারা বলছে যে আপনারা করেন? এটা কি কখনো সম্ভব? বলছে না। কিন্তু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে। বিএনপির তরফ থেকে এটার অ্যাকশনও নেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ ভালো ভালো শীর্ষ নেতাদেরকে, বেশ কিছু নেতাদেরকে পদ স্থগিত করা হয়েছে, কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, যেটা মনে হচ্ছিল যে একটা গুড সাইন, হয়তো বা এক জায়গায় করলে বাকি সবার মধ্যে এটা তৈরি হয়ে যাবে সচেতনতা যে করা যাবে না। কিন্তু ওই যে শেষ মুহূর্তে কিছু লোভী বাটপার থেকেই যায় যারা কোনোভাবেই শিক্ষা পাচ্ছে না। তো এই যে খুব আগে পুরো মাস জুড়ে যে কাজগুলো হয়েছে সেগুলো সম্পর্কে আমি আর না বলি। পরশু দিনে এস আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি যে চিটাগংয়ের নেতা এবং কর্মীরা মিলে পার করে দিল, এই জায়গাটা আমার একটা ই ছিল যেখানে নিশ্চয়ই কোটি টাকার ডিলিংস হয়েছে। আর সতেরো বছর যারা এত কষ্ট সহ্য করলো, এত কষ্ট করে এত নিপীড়িত হয়ে তারা দলটা ঠিক রাখলো, আর আজকে নগদ টাকার কাছে তারা হেরে যাচ্ছে। এই জায়গাগুলোতে মানে আমি বলবো যে বিএনপি পুরোপুরি একটা বিপদে, একটা লজ্জার মুখে পড়ে যাচ্ছে এবং এই ডিলিংসগুলো অন্যরা তো জানেই না। সো এখন যেটা করতে হবে যে বিএনপি সামনে যেহেতু একটা নির্বাচন হতে পারে, নির্বাচন হলে এখন পর্যন্ত বড় দল বিএনপি, অন্য দলগুলোর প্রতি আমাদের যেটা হয়েছে যে আমাদের তো সাধারণ জনগণের যেটা হচ্ছে যে তারা আমরা চিন্তাই করতে পারছি না যে তাহলে বিএনপি আসলে আমাদের কি হবে। ওদিকে জামাত ভালো কাজ করে যাচ্ছে, সো বিএনপিরও তো এই ব্যাপারটাতে চিন্তা করে সামনে এগিয়ে আসতে হবে। তো সামনে আগাতে হলে তাদের এই কলঙ্ক বলেন, এই বিপদ বলেন, এগুলোকে রক্ষা করতে হলে এখন আর একটাই উপায় আছে, তারা আরও স্ট্রিক্ট হতে হবে এবং জেলায় জেলায় অভিযোগ কেন্দ্র গঠন করা যেতে পারে। মোট কথা, লোভী বাটপার যাদের কাছে ক্ষমতা বা যাদের কাছে এভাবে চাঁদাবাজি করে টাকা ইনকাম বড়, তাদেরকে আর দলে রাখার আমি মনে করি না কোনো দরকার আছে। আজকে তারা ছিচল্লিশ বছরের একটা দল, আজকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী, তাদেরকে চিন্তা করতে হবে যে সতেরো বছর পর এই যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে আগের সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিল, এর একটাই কারণ ছিল কিন্তু নতুন একটা দেশ গড়া। তো নতুন দেশে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে বিএনপি ছিল সেটাও কিন্তু আর কেউ চাচ্ছে না। এদিকে দুই হাজার নয় থেকে আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে আওয়ামী লীগ, সেটা তো ভয়ঙ্কর। সো এর কোনোটাই আমাদের জন্য আর দরকার নেই। আমাদের জন্য দরকার নতুন বাংলাদেশ। আর নতুন বাংলাদেশে সবাইকে অনেক কাজ করতে হবে, ছোট দল হোক বড় দল হোক। এই যে জামাত যেভাবে কাজ করে যাচ্ছে, আরও অন্যান্য ছোট দল যেভাবে কাজ করে যাচ্ছে, এভাবে কাজ করতে হবে বিএনপিকে। আর এই কাজগুলো যদি করতে হয় অবশ্যই আমরা সেটা দেখব, আমরা জানবো ভোট পর্যন্ত, তখন আমরা ডিসিশন নিতে পারবো। আমাদের মতো সাধারণ জনগণ একটা ডিসিশন নিতে পারবে যে আমরা কাকে ভোট দিব। সো এখনও সময় আছে বিএনপির হাতে, এটা কোনো ব্যাপার না। দুর্বৃত্ত, লোভী, বাটপার সব জায়গায় থাকে, এদেরকে পুরোপুরি বের করে দিয়ে এখন কথা আসতে পারে যে আচ্ছা তাহলে এদেরকে বের করে দিয়ে তিন শীর্ষ নেতা যারা আছে তারা কি সবাই খুব সৎ? এই একটা ব্যাপার তো থেকে যায় কথায়। ওকে, তারা যদি সৎ না হয় তাহলে তাদেরও তো আমরা ভোট দিব না। সো সবাইকে সৎ হতেই হবে। এই নতুন বাংলাদেশে আসলে অসততা, এসব চাঁদাবাজি, এত ছোট ছোট বিষয়ের মনে হয় না আর কোনো জায়গা আছে। আর এই মুহূর্তে যেটা সমস্যা হচ্ছে যে পুলিশ না থাকা। পুলিশ থাকলে যেটা হতো, আওয়ামী লীগ গর্তে চলে গেছে, কিন্তু পুলিশের ভয় অন্তত এই তৃণমূল নেতাকর্মীরা এই ধরনের কাজ করতে সাহসটা পেত না, বা শীর্ষ নেতারা বলে দিতেন যে এদেরকে এই কাজের জন্য অভিযোগ করে তাদেরকে আটক করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যে পুলিশ না না থাকাতে এই তৃণমূলে গিয়ে তারা যা ইচ্ছা তাই করার সুযোগটা পাচ্ছে। তো সব মিলিয়ে বলবো যে একটা খারাপ সিচুয়েশন আমাদের দেশের জন্য। এখন পর্যন্ত প্রধান আমাদের নতুন উপদেষ্টারা ওভাবে ই করতে পারছেন না, পুলিশের পুলিশকে এখনো অ্যাক্টিভ করতে পারছেন না। তো আশা করব তারা অ্যাক্টিভ করে ফেলবেন। এবং আমি আমার এন্ড থেকে একদম মন থেকে চাই যে সব দল খুব সুন্দরভাবে পারফর্ম করুক এবং আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড চাই যেখানে সবাই তাদের পারফরমেন্সটা দেখাবে। আর এন্ড অফ the ডেতে অ্যাজ এ গুড সিটিজেন আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি ভোট দিব, এবং এই ভোটটা আমি কাকে দিব আমি এখন বলবো না, আমি ছয় মাস পরেও বলবো না, আমি ভোটের আগের দিন পর্যন্ত ডিসিশন নিব যে কার কাজ ভালো ছিল। সুতরাং জামাত বলেন, বিএনপি বলেন, নতুন যদি ছাত্র জনতা নতুন একটা দল নিয়ে আসেন, আমরা মোস্ট welcome, ভীষণ খুশি হব, কারণ আমার কম্পেয়ার করার মতো জায়গা থাকবে। আর কম্পেয়ার করার জন্য যত বেশি দল হয় তত ভালো। সুতরাং বিএনপির জন্য টাইম শেষ হয়ে যায়নি, এখনও তারা এই কাজগুলো ঠিকঠাক মতো করলে, অভিযোগ কেন্দ্র গঠন করে তারা যদি সব অভিযোগ নেয় এবং কোনোভাবেই চাঁদাবাজিকে যদি তারা গ্রহণ না করে, তাহলে আশা করি তাদের পক্ষেও এখনও সম্ভব কিছু করা। শুভকামনা থাকলো ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপি দলকে।